পিঙ্কি খুব অসুস্থ। অনেকদিন ধরেই ভাবছিলাম পিঙ্কি শরীর খারাপ করবে করবে করবে, এখন আর মেন্টাল প্রেশার নিতে পারছে না। আচ্ছা, পিঙ্কির মেয়ে এখন আবার সেই আগের মতো সোশ্যাল মিডিয়াকে দায়ী করছে তার মার অসুস্থতার কারণে। কিছু কিছু লোক ভিডিও করে এমন কিছু কথা বলছে, তাই শুনে পিঙ্কির প্রেশার হাই, সুগার হাই, সব কিছু। মেয়ে একটা এমন পয়দা করেছে যে কোনোদিনই মার সঙ্গে হয়ে উঠতে পারেনি। আচ্ছা, প্রথম মান সম্মান ইজ্জত যা কিছু ধুয়েছে এই সোশ্যাল মিডিয়াতে এসেই, সেই মেয়ে মেয়ে করে, সেই মেয়ে সংসার করবে, সেই মেয়ে, পিঙ্কির মেয়ের ভেলকির কথা বলছি, সেই মেয়ে সংসার করবে। আচ্ছা, সেই মেয়ে তো সংসারী মেয়ে না, সেই মেয়ে শুধু লাগে পুরুষ সঙ্গী, তার আনন্দ তার মজা সবটাই পুরুষদের সাথে থাকলে পরে, না হলে ভালো লাগে না। আচ্ছা, তাও একটা বেসিক সংসার করার জন্য বিয়ে করার শখ আছে, এই যে বার্থডে গিফট দেওয়া, রাত্র 2টোর সময় ঘোরাঘুরি, রাত্র 3টার সময় ওপরে উঠা এবং সেখান থেকে ছেলে বের হয়ে যাওয়া, এগুলি পিঙ্কি আর পিঙ্কির বর দেখতে পাচ্ছে না চোখে। আসলে দেখতে পাচ্ছে ঠিকই, কিন্তু অসহায়। পিঙ্কির জীবনে একটাই চাহাত, যেটা সব মা বাবারই থাকে, কিন্তু সব মা বাবার শাসন করার সুযোগটাও থাকে, পিঙ্কির শাসন করার সুযোগ নেই। এতই হতভাগ্য মহিলা। হ্যাঁ, পিঙ্কিকে আমি আগেও ভালোবাসতাম, পিঙ্কিকে আমি এখনও ভালোবাসি। কিছু করার নেই পিঙ্কির, পিঙ্কি হতভাগ্য। ওই যে শিবরাত্রির সলতের মতো একটাকে ফেলে এসেছিল আর এই একটাকে নিয়ে এসেছিল, আর এই একটা ওর জিনা হারাম করে দিচ্ছে। মা অসুস্থ, মা দিদুনের বাড়িতে, কারণ মার রেস্টের দরকার। বাড়িতে 4টা 5টা পোষ্য কুকুর রেখেছে, না আগের দুটোকে আমি ধরছি না, তারপরে কেন রেখেছে না, মেয়ে একটু মনটা ভুলে থাকবে, এই এদের সাথে পশুগুলোর সাথে খেলা টেলা করে ওর টাইমটা পাস হয়ে যায়। সব কিছু মেয়ে আগে যখন যখন মেয়ে ঝগড়া করতো, যখন যখন মেয়ের মন খারাপ হতো, বাড়িতে এক্সট্রা লোকের, সেই বিস্কুটই বলুক, সেই ওই যে কোকড়া চুলি বলুক, সেই কি মধু সেই বলুক, যতগুলি লোককে আনা হয়েছে, এমনকি পিঙ্কির সেই দিদির মেয়ে যে কলেজে পড়তো, দিদির মেয়ের বয়ফ্রেন্ড তাকে এনে রাখা, ছোট বোন, ছোট বোনের বাচ্চা, মানে বাড়ি না তো একটা গেস্ট হাউস। তারপরে অমাবস্যা মনে আছে, ভাঙ্গা গলার অমাবস্যা, অপূর্ব, সব প্রত্যেকটা লোককে এনে এই বাড়িতে রাখা হতো। কেন না মেয়ের মন ভালো রাখতে লাগবে, ঝগড়া করতে। তারপরে ওই যে আমরা বলতাম না, কি বলে, কাঙ্গাল ভোজন, হ্যাঁ, দাদার বার্থডে করা, হ্যান করা, প্রচুর লোক নেমন্তন্ন করা। এখন দেখো গত এক বছরে কিন্তু এগুলি কিছুই করতে লাগেনি। আর কোথায় কোথা থেকে রিলেটিভ টেনে টুনে, ওই যে পূজা ছিল, সে কেমন যা কেমন দেওর, তারপরে আবার আরেকটা মেয়ে কিনেছিল, কি মনি না কি নাম, আচ্ছা, মানে দুনিয়ার লোককে আনা জানা, বসানো, থাকা খাওয়া।
একটা লোক 3 দিন থাকলে পরে কতটা খাওয়া, আর মাছে মাংস তো এন্তার খাওয়া। এইবার কি হয়েছে, এই পিরিয়ডটা 2024-এর ডিভোর্সের পিরিয়ডে মানুষদেরকে সাথে আনা নেওয়া করে নাই, তাই পশুদেরকে রেখে দিয়েছে। কিন্তু সেই পশুদের যত্ন করতে লাগে তো, এদেরকে খাওয়ানো। আর এটা তো বসে বসে খালি মাম্মামের শরীর খারাপ হয়েছে, মাম্মাম হসপিটালে গেছিলো, ওকে আমি খবর দিতেই ভুলে গেছি। আর তারপর না ও খবর পেয়ে আমাকে ফোন করেছে। জানো, আমি যখন কথা বলি আমার কথার মাঝে শুধু হিন্দি ওয়ার্ডটা চলে আসে। মতলব আমি ছোটোর থেকে নর্থ বেঙ্গলিদের সাথে, নর্থ বেঙ্গলিও বলতে পারে না, নর্থ বেঙ্গলির সাথে মিশতাম তো, তাই আমার কথার মধ্যে হিন্দি টোন। ঠাস ঠাস করে দুটো দিলে পরে এসব মেয়ে ঠিক হয়ে যায়। হ্যাঁ, মা এত অসুস্থ, পোষ্যগুলিকে এক ফোঁটাও রেধে বেড়ে খাওয়ানো, স্নান করানো কিচ্ছু না। এই পিঙ্কি এগুলোকে খাওয়াচ্ছে, পিঙ্কি এগুলোকে পালছে, পিঙ্কি এগুলোকে ওপরে পাঠাচ্ছে। এত পরিশ্রম কি সহ্য হয়? আর মনটা ভালো না, তাই আমি লাইভে চলে এসেছি। হ্যাঁ গো, ও তুমি আমার কে হও? তুমি আমার বর হও, চুমু চুমু হও, এই হচ্ছে কথা। আসলে সোশ্যাল মিডিয়া আমার সংসার ভেঙেছে, সোশ্যাল মিডিয়া আমার প্রেম ভেঙেছে। এখন সোশ্যাল মিডিয়ার জন্য ওর মার শরীর খারাপ হয়েছে। ওর মার শরীর খারাপের মূল হচ্ছে এই মেয়েটা। হ্যাঁ, আমরা সবাই ভালো করে জানি। আমি তো খুব খুশি, কারণ এইবার আমি ছেলেটার পক্ষ হয়ে ভিডিও করব, মানে যার সাথে এখন প্রেম করছে। পিঙ্কি সবসময় পিঙ্কির জায়গা আমার মনে ছিল, আমার মনে আছে, থাকবে। কিন্তু এই মেয়ে আরেকটা ছেলের জীবন নষ্ট করতে চলেছে। আমি খুব খুশি হব এই ছেলেটা, কি নাম, এই নামটা আমি কি দেব, এই যে আমল, এই আমল যদি ওকে একদম চব্য চস্য করে বিয়ে করুক না করুক তারপরে ছেড়ে দেয়, কারণ এই মেয়ে তো সংসার করতে পারবে না। আর এই ছেলেটার মাকেও বলবো সাবধান হয়ে যান। কুইন্টেল ওয়ালি মানে আমাদের বাবার জীবন, মানে প্রাক্তন স্বামীর মার জিনা হারাম করে দিয়েছিল। তো আপনিও আপনার ছেলেকে খুব ভালোবাসেন, আপনারও একমাত্র ছেলে, আপনার ছেলেও সেরকম আংটি কানের কিনে আপনাকে সেদিন দেখলাম দিল, হ্যাঁ, তাই আপনিও জিনা আপনারও হারাম হয়ে যাবে এই মেয়ে আপনার ঘরের বউ হয়ে আসলে। তবে যতটা পারুন মা, ছেলে, আপনার হাজবেন্ড সবাই চ্যানেল খুলুন, এই মেয়ের মুখটা বিক্রি করুন, যত টাকা পারেন রোজগার করেন এই মেয়েটাকে বিক্রি করে, কারণ মেয়েটা বাজারে এসেছেই নিজেকে বিক্রি করার জন্য। হ্যাঁ, বড় বড় কথা, সোশ্যাল মিডিয়াতে আমি আনবো না, সোশ্যাল মিডিয়াতে কিছু করতে পারবো না, কই গেল? হ্যাঁ, কারণ ভিউজটা পড়ে 3K 4K চলে এসেছিল।
লাইভে লোক হতো না, যেই এই প্রেম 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 প্রেম, না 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 না, সোশ্যাল মিডিয়াতে প্রেম করতে পারবে, প্রেমের রিলস দেখাতে পারবে, অনেক কিছু করতে পারবে, কিন্তু আমরা বলতে পারবো না। আমরা বললেই হ্যাঁ ও নাকি কারোর খারাপ করেনি, ও কালকে লাইভে বলছে ও নাকি কারোর বদনাম করেনি। যেই মেয়ে তার মার চরিত্র ধুয়েছে, শম্ভুর কথাটা ভুলে গেলি, মাসির কথাটা ভুলে গেলি, রামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, তারপর দিদার চরিত্র, একটা বয়স্ক তস্য বয়স্ক দিদারও বয়ফ্রেন্ড আছে, বাবা মেয়েকে ঘরে রেখেছে টাচ করার জন্য। এই কথাগুলি বলার পর অন্য কাউকে ছেড়েই দিলাম, তারপরও ও নাকি কারোর বদনাম করে না, ও নাকি কখনো কারোর ক্ষতি করে না। <laughs> কর্মা কর্মা, তোর কর্মা এটাই। আরেকটা বিয়ে করবি, এবার এটা তোকে খেয়ে সে ছেড়ে দেবে, ছাড়াটাই উচিত। আমি বলবো যতটা পারো খাও, খেয়ে চুষে ছেড়ে দাও। এটা চুষাটির মতোই গড় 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 করে পড়বে। বাপের টাকা আছে তো, মা আছে অন্ধভক্ত, আর বাপের আছে টাকা। তুই কখনো এর কোলে কখনো তার ঝোলে ঘুরবে, আলটিমেটলি কোনদিনই সংসার করা হবে না। এই যে মা অসুস্থ, মা কেন দিদার বাড়িতে পড়ে আছে? একটু শুয়ে থাকবে, একটু যত্ন থাকবে, হয়তো ওখানে ওষুধ খাবে। মাসি এসেছে, মাসি বোধহয় মাসি এসেছিল ভাত বেশি, কারণ মাসি এসে এই ঘরেই রান্না করবে, কারণ এই মেয়ে তো এক গ্লাস জল নিয়েও মাকে দেবে না, রান্না তো দূর কি বাত, খালি পশুটি তাকাবে, এই এমন করবি না, আয় একটু চুমু দিয়ে যা, এইরকম টেডি বিয়ারের মতো একটা মেয়েকে রেখেছে গেলনের জন্য আর গিলনের জন্য। আর না জানি কতগুলি ছেলের জীবন এই মেয়েটা নষ্ট করবে, কতগুলি ছেলের মার হাও হাও করে কান্না শুনতে পাবে। আমি প্রত্যেকটা ছেলেকে বলবো যারা এই মেয়ের সাথে মিশবে একদম লুটপুট, কারণ ওরা জন্মেছেই বাজারে বিক্রি হওয়ার জন্য। হ্যাঁ, কারণ ওরা জানে এছাড়া ওদেরকে আর কেউ তো পাত্তা দেয় না। বনু ভালো থাকিস, বনু এইবার তুই সুখী। আরে ও তো চিরকালই ভালো ছিল, ও লোকের ভালো নষ্ট করে দেয়। কোন মুখে পিঙ্কি বলেছিল আমি তার সাথেই বিয়ে দেবো যে কিনা কোনো একটা চাকরি বাকরি করবে, সোশ্যাল মিডিয়াতে অল্প অল্প আসবে কিন্তু আসবে না। আর ও বলেছিল না না না, বিস্কুটকে বলেছিল, আমাদের অরিজিনাল বিস্কুট, এটা তো ডুপ্লিকেট বিস্কুট, এখন যেটা আমুলকে ধরেছে, অরিজিনাল বিস্কুটকে বলেছিল যে সোশ্যাল মিডিয়া অল্প অল্প করো কিন্তু চাকরি তোমাকে করতে হবে যদি তুমি আমাকে ভালোবাসো। এখন কি করছে? ওই জন্য ইউটিউব খুলে ফেলেছে। তার প্রচুর এর আগে গার্লফ্রেন্ড ছিল, মানে যথেষ্ট মানে পটু হাত, মেয়েদেরকে নিয়ে কসলা কসলি গলাগলি করার যথেষ্ট পটু, ঠিকই আছে, যেমনটা তেমন, রতনে রতন চেনে, একটা একটা খুব ভালো করে চেনেছে। এইবার আমি একটা কথাই বলবো আমলকে, আমলের মাকে, তোমরা কেউ বলো না আমি ভুল নাম বলছি, আমি ইচ্ছা করেই বলছি, আমল তুমি আমল করে নাও, যতটা পারো চব্য চস্য করে নাও, যতটা পারো চ্যানেলগুলি খুলে ওকে দিয়ে একদম নাঙ্গা নাঙ্গা নাচ করিয়ে রিলস করে নাও, যথেষ্ট পারে, এর আগে অনেক কাছে ছিল, রিলস করিয়ে চ্যানেলটা গ্রো করে 1 লাখ করে মনিটাইজেশন অন করো, বাটন সিলভার প্লে বাটন নাও, রোজগার করো। কারণ এই মেয়ে এই যে মা অসুস্থ, তার তো আবার বলছে সোশ্যাল মিডিয়াতে এইসব কথাগুলি শুনে মার প্রেশার হাই, ডায়াবেটিস হাই। ও যদি সোশ্যাল মিডিয়াতে না আনতো কোনো কিছু, চুপচাপ থাকতো, তারপর বিয়ে করতে হলে আমরা কিছু বলতাম না। সোশ্যাল মিডিয়াতে আনবে, সব কিছু করবে, ঘুরবে ফিরবে বেড়াবে, তারপর ওর বাবা এসে বলবে এই বিয়ে মানছি না। মা বলবে আমার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে, আমার মেয়ের সংসার হলো না, এর জন্য তার জন্য। মেয়েকে কিছুই শেখায় নেই, এক গ্লাস জল ভরাও শেখে নাই। আর আমলের মা যথেষ্ট স্টাইলিস্ট, যথেষ্ট স্মার্ট এবং কুইন্টাল আলির মতো না, ইয়াংও বয়সে। এইবার একদম টাইট মতো দেবে, টাইট মতো দেবে। একটা দুইটা করে ছেলেদের জীবন নষ্ট করা না, এখন বেরোবে। নিজে সংসার করতে পারলো না, দিশাটাকে ওর সঙ্গে বাবার জন্য সাথে সংসার করতে দিল না, দিল না দিশাকে সংসার করতে। আমি থাকিনি, তুইও থাকতে পারবি না। গেল ডং ড্যাং করে, ড্যাং ড্যাং করে আবার চলে আসলো। হ্যাঁ, নিজের মার প্রতি যার এতটুকুন আত্মা কাঁদে না, নিজের মার প্রতি যার মন কাঁদে না, তার মন কাঁদবে শাশুড়ির জন্য। সে হচ্ছে সেলফ সেন্টার্ড একটা মেয়ে, আত্মসুখী। ভালো খাবো, ভালো পরবো, ভালো সাজবো, শুধু আমি নিজেকে রানী ভাববো। চাকরানি হওয়ার যোগ্যতাটুকুন নাই, নিজেকে রানী ভাববো। ও হিন্দি জানে, ও হিন্দি বলতে পারে, ও নাকি কারোর ক্ষতি করেনি। কতজনের চ্যানেলে ও স্ট্রাইক দিয়েছে। ওই পিমনি মানে প্রতিবাদ মহল, তাকে স্ট্রাইক দিয়েছে। তারপর আরও ও কাকে না কাকে স্ট্রাইক দিয়েছে, অনেককে স্ট্রাইক দিয়েছে। ওর হাতে পায়ে কাঁপে। ও এই পাগলি আসার পর থেকে পিঙ্কির কাছ থেকে, আমি পিঙ্কির মুখটা লাগাই না, আর পাগলি কখন ভরক যাবে স্ট্রাইক দিয়ে দেবে। অপূর্বকে স্ট্রাইক দিয়েছিল, আরও কাকে কাকে স্ট্রাইক দিয়েছে। ও বলে কারোর ক্ষতি করে না, লোকের ক্ষতি শুধু করে তো করে যেমন তেমন, নিজের মা বাবার ক্ষতি। হ্যাঁ, বাবাটার টাকা আছে বলে নানা রকম কেস কাফিস থেকে মাকে বার করে আনতে পেরেছে, বের হয়ে আসতে পেরেছে। আদারওয়াইজ মা বাবাকে তো পিষে শেষই করে ফেলতেছিল। ওই আরেকটা বাড়িতে গেছে, সেখানে কুইন্টাল আলির বোনদের মধ্যে কীরকম মিল ছিল, কিন্তু বোনদের কথা এনে মানে সোশ্যাল মিডিয়াতে এনে মারপিট করে পুরো পরিবারটাকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তছনছ। তবে এইবার আমি যে যাই হোক, পিঙ্কির জায়গাটা সবসময় আমার থাকবে একই রকম। আর এই আমলের পক্ষ হয়ে আমি ভিডিও করবো, আমি অ্যাডভান্স বলে দিচ্ছি। তবে পিঙ্কি সাবধান, <laughs> সাবধান, আবার তোমার চোখের জল পড়ার দিন আসছে। যদি বিয়ে হয় তোমার চোখের জল কেউ আটকাতে পারবে না, এটাই সত্যি কথা। তোমার ডায়াবেটিস হাই হোক আর ব্লাড প্রেশার হাই হোক, মেয়ে এমন পয়দা করে, তুমি ঠিকই বলেছিলে আমাকে একদিন একটা ভিডিওতেই বলেছিলে, আমি যখন বলেছিলাম এমন মেয়ে ওর নিজের মাকে স্ট্রাইক দিয়েছিল, দুইটা স্ট্রাইক ওর নিজের মাকে দিয়েছে, ও নাকি কারোর ক্ষতি করে না। হ্যাঁ, এই রকম মেয়ে মার্কেটে খুব কম পাওয়া যাবে। ম্যাম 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 বলে নিজের মাকে স্ট্রাইক দিতে পারে যে মেয়ে, তার মুখে আপনার মাম্মাম গ্যালন ছাড়া কিছুই চিনে না। নিজের স্বার্থ, নিজের স্বাদ আর নিজের আনন্দ, কি কাউকে চেনে না।
তো পিঙ্কিকে একটা কথাই বলবো, তুমি আবার রেডি হয়ে যাও, তুমি কন্ট্রোভার্সি আনবে, তোমার মেয়ের বিয়ে হবে, যদি হয় কান্নাকাটি আবার শুরু করবে, তোমার সামনে কান্নার দিন আগত। আর আমিও খুব খুশি। কথাই বলবো পিঙ্কি, তুমি তোমার নিজের জন্য বাঁচতে চেষ্টা করো, এই মেয়ে তোমাকে শেষ করে ফেলে দেবে। আজ যদি ডায়াবেটিস থেকে, ওদিন তুমি যখন কাঁদছিলে, আমাকে তোমার ঘরের কেউ বলেছিল, মানে ভিউয়ার্স, দেখো তো পিঙ্কি কেন কাঁদছে। গেলাম, আমার মনে হলো তুমি কুকুরটার জন্য যতটা কাঁদছো, নিজের শরীরের জন্য। মেয়ে তোমার কথা শোনে না, হাতছাড়া হয়ে যাচ্ছে, তুমি নিজে মা হয়ে বুঝতে পারছো মেয়ে আবার খারাপ দিকে যাচ্ছে। এই ছেলেটা যে কতটা খিচুড়ি পাকাবে আমরা বুঝতে পারছি, তুমিও বুঝতে পারছো। ছেলেটার রেপুটেশন বাজারে একদম ভালো না, প্রচুর ছবি অনেক মেয়ের সাথে এসেছে, মানে সে অনেক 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 পক্কবাজ, বাবা জীবনের থেকে 3 গুণ জাদা পক্কবাজ, মাও এর থেকে বেশি স্টাইল, স্মার্ট সব দিকে। আর তোমার মেয়ে সত্যি কথা বলতে কোনো বাড়ির বউ হওয়ার যোগ্যতা নেই। নিজের মার খবর যে নেয় না। তুমি তোমার শরীরের খবর রাখো, নিজের খেয়াল রাখো, আর এতগুলি পোষ্য রেখো না, একটা বাচ্চা রেখে বাকি বাচ্চাগুলি দিয়ে দাও। তোমার তো আগের দুটো আছে, হ্যাঁ বলবে একটা শরীর খারাপ, একটা শরীর খারাপ থাক, একটা বড় বাচ্চা যদি থাকে তা তো ক্ষতি নেই, সঙ্গে একটা ছোট বাচ্চা রেখে দাও, বাকিগুলিকে যেভাবেই হোক দিয়ে দাও। নিজে বাঁচলে বাপের নাম। তোমার এই অসুখের সময় তোমার মা আর তোমার বোনরাই করবে, নাহলে আর কে করবে? তাই নিজে ভালো থাকার চেষ্টা করো।